আরে ভাই, তোর সেখানে বিয়ে দিয়ে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরে চল আর কি, তোমার খুব ভালো লাগছে ভাই।
ভাই
একটা মেয়ে ঠিক করে নিলাম, একটা মেয়ে ঠিক করে নিলাম, আইএ পাস, আর বিয়ে পাস ছেলে ঠিক করে নিলাম। কোন কোন খান কি ছেলে আমার সে ঘটক হয়েছে আমার আগে, বুঝলি?
মানে তুমি দেখাশোনা করে দিয়েছো, আর এখন তোমার বাদে বিয়ে দিতে।
আমি তাকে নকর দিয়েছি, আমার দিয়ে বাদে বিয়ে দিয়েছে। ছেলে গাঁজা খায়, তাড়ি খায়, গদ খায়।
আচ্ছা শোনো, আমার কাছে কথা শোনো।
বলো। এই আমি ছেলে ঠিক করেছি, শুন ছেলে কিরা বিয়ে দিল রে? হ্যাঁ, আমি আগে বিয়ে পাস ছেলে ঠিক করেছি, মেয়ে বিয়ে পাস। হ্যাঁ, কি হয়েছে ছেলে? কি হয়েছে? উচ্চ বিয়ে পাস ছেলে আমার হাতে রয়েছে, ও না দিকাল শুনবো না, বুঝেছো? শালা বাচ্চা না, আমি আইসেন ঘটক। হ্যাঁ, এই বিয়ে পাস ছেলে, ছেলে কম নয় কোনোদিন। আমি আরে সাথী ছিল বুঝেছে, পছন্দ আসছে না এই ঘটক দেখে না।
আরে কি বিষয়টা হলোটা কি?
আরে ভাই, তোর সেখানে বিয়ে দিয়ে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরে চল আর কি, তোমার খুব ভালো লাগছে ভাই।
ভাই
একটা মেয়ে ঠিক করে নিলাম, একটা মেয়ে ঠিক করে নিলাম, আইএ পাস, আর বিয়ে পাস ছেলে ঠিক করে নিলাম। কোন কোন খান কি ছেলে আমার সে ঘটক হয়েছে আমার আগে, বুঝলি?
মানে তুমি দেখাশোনা করে দিয়েছো, আর এখন তোমার বাদে বিয়ে দিতে।
আমি তাকে নকর দিয়েছি, আমার দিয়ে বাদে বিয়ে দিয়েছে। ছেলে গাঁজা খায়, তাড়ি খায়, গদ খায়।
আচ্ছা শোনো, আমার কাছে কথা শোনো।
বলো, আমার কথা খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে।
এখন আচ্ছা আমি বলছি যে এখন মেয়ে আলার তুমি কি বলতে পারছো যে আজকে এই বিয়ে হবে না, ছেলে মদ গাঁজা খাই?
হ্যাঁ হ্যাঁ, 100%, 100% পারে।
ঠিক তো?
তো ছেলে বিয়ে ভাঙতে কোনো ব্যাপারই নাই।
বিয়ে পাই ছেলে আমার বাড়ি রয়েছে।
ছেলে ঠিক করেছি, ছেলে ঠিক করেছি, মেয়ের বাবা জোর মেলা বহুত জমি, মনে করছে আই বিয়ে ছেলে পারি, আমি একটা মেয়ে ঠিক করলাম, বিয়ে দেবো।
আরে ভাই বলছিসটা কি? বিয়ে পাই ছেলে আমার ঘরে রয়েছে, একবার রাখি মেয়ে ছয় সব বন্ধু বেলা
একবার একই মেয়ে 80-90 বিঘে জমি,
চাকরি দিতে তো তুমি তুমি চলো দিনি।
মেয়ের আপনাকে তো খুঁজছি,
বিয়ে পাই ছেলে তুমি এখনই ফোন করো মেয়ের বাবার কাছে যে ওই ছেলে মদ গাঁজা খাই বিয়ে হবে না নে।
আমি এখনই ফোন করছি। হ্যালো হ্যালো, ছেলে ঠিক করছো? ছেলে আমার গাঁদা খায়, মদ খায়, তাড়ি খায়, ও ছেলে বিয়ে দেয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ও ছেলে দেওয়া যাবে না, ছেলে ঠিক আছে, ছেলে বাপই পাগল হয়ে গিয়েছে, ছেলে পাইছি।
চলো। আরে ভাই আর কমবে গেল বিয়ে পাই ছেলে আমার, আমার বিয়ে পাই ছেলে ঘরে রয়েছে। বসেন বসেন ভাই বসেন।
হ্যাঁ ছেলে কই?
ছেলে ছেলে ঘরে রয়েছে।
হ্যাঁ ডাকে।
আরে চাচাক ভাই, বাবা এদিকে এসো বাবা।
হাই হাই,
এই যে আমার ছেলে ভাই, এটা আমার ছেলে।
এটা কে?
এটা বাবা শোনো, এটা হচ্ছে ঘটক। তোমার বিয়ে ঠিক করেছি, এক বাবার একই মেয়ে, বহুত সয় সম্পত্তি আছে। তুমি বিয়ে পাস করাইছো, তোমার চাকরি দিতে হবে বাবা।
জি জি,
ইংলিশ বলবা, ইংলিশে কথা বলবা। ভাই পছন্দ হয়েছে ছেলে?
ছেলে 100% পছন্দ ছেলে।
সব ঠিক আছে আব্বু, সব ঠিক আছে। ঘটকের গায়ে তো দাঁতই নাই। হা করেন তো আপনি একটু দেখেন, একটা একটা দাঁত আছে। Hi brother, I am fine, you fine?
You fine?
কি কয় আমি তো বুঝতে পারি না।
আমার বিয়ে পাইছিল ইংলিশের জাহাজ গো।
ওরে বাপরে, বিয়ে পাস ইংলিশ, এটা ভুল হয়েছে। আমার তাই ছেলে মানে কোন দিনই আপনার ছেলে এই জায়গায় আমি ইয়ে ধরি।
ওই ইংলিশে দিয়েছে, বুঝতে পারোনি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
My name is Topon Ali Khan. What is your name? নাই বুঝতা है।
ওরে ওরে, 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 আপনার ছেলে এত শিক্ষিত আমি তো জানি না।
No problem.
ভাই আরাম নাই, আমার ছেলের আমি ওই মেয়ের সাথে বিয়ে দেবো না নে। আমার ছেলে ওই আমেরিকার গবর বানাবো।
গভর্ন না তো আব্বু, এটা হলো গভর্নমেন্ট।
হ্যাঁ,
গভর্নমেন্ট।
আমার দাঁতে বেরেক ধরছে না, ওই জন্য কথা বেরিয়ে যাচ্ছে। ওই মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দেবো না নে।
আমি ওই মেয়ের সঙ্গে ছেলে বিয়ে দেবো না নে। বুঝেছেন? আপনার ছেলে আমি ওখানে ঠিক করে নিলাম, গাঁদা খোর শুনলাম, আর আপনার ছেলে এখন দেখছি যে হিরোইন খেয়ে, মানে কথা অনুসারে বুঝছি
আব্বু কি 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 প্রবলেম?
আরে আমার ছেলে হিরো খাইবা না?
হিরোইন খেয়ে। হ্যাঁ হিরোইন খাই।
আমার ছেলে ইংলিশ বুঝলো তো।
দেখেন না খোঁজ করে ইংলিশ না তার কম বুঝি। তোমার ছেলে বিয়ে তো বিয়ে, আপনি বিয়েই দিতে পারবেন না, বুঝেছেন? আমি যে চলে যাই ওই ছেলে বিয়ে জীবনে কাটাতে পারবেন না।
হ্যাঁ, আমার
হ্যাঁ আমি
क्या बोलता है,
ছেলের আমেরিকার গভর্নর বানাবো।
যেতে পারবেন না, চলে গেলাম।
क्या बोलता है?
আরে ও ঘটকে আমার অপমান করে গেল। হিরো খাও না কি খাও, বিষয়টা কি?
হিরো হিরো কোন আমার কাছে?
গাঁজা খাওয়া ধরেছ? বাড়ির থেকে 5 সেকেন্ডের মধ্যে খালি করবা।
বাবা।
আমার ছেলে ঘটকে আমার অপমান করে যায়। বেড়া পড়ছি। তুই যদি আজ বাড়ি আসিস তো বুঝতে পারবি তোর ঘাড়ে কটা মাথা আছে, আমি দেখে নেবো।